আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণ। এই অধ্যায় থেকে সাধারণত আমাদের প্রতি বছরই সৃজনশীল প্রশ্ন আসে। তো আজকে আমি আপনাদের সামনে যে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটি এসেছিল আমাদের যশোর বোর্ড 2024 সালে। যশোর বোর্ড 2024 সালে সাধারণত আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে এই অধ্যায় থেকে। 9 নম্বরে একটি সৃজনশীল প্রশ্ন আসে এবং আমাদের 10 নম্বরে আরেকটি সৃজনশীল প্রশ্ন আসে। তো 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেটি এখন আমি আপনাদেরকে সমাধান করে দেব। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে 10 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করে দেব। এখন আমি আপনাদের সামনে 9 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেটি একবার পড়ব এবং আমি প্রশ্নটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিব। দেখেন সেখানে আমাদেরকে বলছে কি, বলছে 2023 সালের 31শে ডিসেম্বর তারিখে রেখা লিমিটেডের আর্থিক অবস্থার বিবরণী নিম্নে দেওয়া হলো। এরপর আমাদেরকে মূলধন ও দায় এক পাশে দিয়ে দিছে এবং আমাদেরকে সম্পদ দিয়ে দিছে এক পাশে। আমাদেরকে বলছে মূলধন ও দায়ের ভিতরে বলছে কি, দেখেন শেয়ার মূলধন, সংরক্ষিত আয়, প্রদেয় হিসাব, 10% ঋণপত্র। এরপর আমাদের সম্পদের পাশে দিয়ে দিছে ভূমি ও দালান কোঠা, অর্থাৎ ভূমি ও দালান। এরপরে বলছে আসবাবপত্র, প্রাপ্য হিসাব, হাতে নগদ, প্রাথমিক খরচ। এর প্রশ্নের নিচে আমাদেরকে কিছু তথ্য দিয়ে দিয়েছে যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখেন সেখানে বলছে বছরে বিক্রয়ের পরিমাণ ছিল 4,50,000 টাকা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা ধরে পণ্য বিক্রয় করা হয়েছে। ব্যবসায়ের পরিচালন ব্যয়ের পরিমাণ ছিল 30,000 টাকা। ক নম্বরে আমাদেরকে বলছে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলছে মোট লাভ ও নিট লাভ অনুপাত নির্ণয় করো। এরপরে গ নম্বরে বলছে দায় মালিকানা অনুপাত ও চলতি অনুপাত নির্ণয় করো। এ ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি প্রশ্ন কি করব সমাধান করে দেব। আমাদের এখানে প্রথম প্রশ্নটি বলছে যে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করো। সবচেয়ে ভালো কথা হচ্ছে এই অধ্যায়ের সূত্রগুলো যদি আমরা ভালোভাবে জানি তাহলে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলো খুব ভালোভাবে সমাধান করতে পারবো। তো দেখেন আমাদেরকে এখানে বিনিয়োজিত মূলধনের পরিমাণ নির্ণয় করতে হবে। তা আমরা এখানে বিনিয়োজিত মূলধনের সূত্রটি লিখে নিব আগে। বিনিয়োজিত মূলধন সমান সমান, আমাদেরকে এখানে সূত্রটি ভালো করে জানতে হবে, সেটি হচ্ছে মালিকানা তহবিল, মালিকানা তহবিল যোগ করতে হবে দীর্ঘমেয়াদী দায়। কি যোগ করতে হবে? দীর্ঘমেয়াদী দায়। এটি ভালো করে একটু মনে রাখেন। এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এ রিলেটেডই অঙ্ক আপনাদের পরীক্ষায় আসবে, এর বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখেন এখানে মালিকানা তহবিলটা আপনাদেরকে এখানে বের করতে হবে এবং দীর্ঘমেয়াদী দায় আমাদের কিন্তু প্রশ্নের ভিতরে দেওয়া আছে। পুরো প্রশ্নের ভিতরে আমাদের একটি দীর্ঘমেয়াদী দায় থাকে, সেটি হচ্ছে আমাদের জন্য 10% ঋণপত্র বা 10% ঋণ, এটি হচ্ছে আমাদের জন্য একটি দীর্ঘমেয়াদী দায়। তাহলে আমরা এখানে দীর্ঘমেয়াদী দায়টা পেয়ে যাব। এখন আমাদেরকে মালিকানা তহবিলটা বের করতে হবে। এই মালিকানা তহবিল বের করার একটা সূত্র আছে, এটি আপনাদেরকে একটু ভালো করে মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে এখানে যেভাবে উপস্থাপন করে দিচ্ছি আপনারা অবশ্যই পরীক্ষায় সেভাবে তুলে রাখার জন্য কি করবেন, অর্থাৎ সেভাবে দেওয়ার জন্য চেষ্টা করবেন। মালিকানা তহবিল আমরা যেভাবে বের করব সেটি হচ্ছে আমাদের, দেখেন মালিকানা তহবিল আমরা কিভাবে বের করব। প্রশ্নের ভিতরে আমাদেরকে কিছু দিয়ে দিচ্ছে, যেমন শেয়ার মূলধন, তারপর হচ্ছে সংরক্ষিত আয়, এগুলো হচ্ছে আমাদের জন্য একটি মালিকানা তহবিল। ভালো করে মনে রাখেন, শেয়ার মূলধন, শেয়ার মূলধন, এটি আপনারা অবশ্যই এখানে লিখে নেবেন। দেখেন শেয়ার মূলধন, তারপর আপনারা এখানে যোগ করবেন সংরক্ষিত আয়, সংরক্ষিত আয়, এটি আপনারা এখানে কি করবেন, যোগ করবেন। এরপরে দুইটি যোগ করার পর আপনাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে ভুয়া সম্পদ। কি বিয়োগ করতে হবে? ভুয়া সম্পদটা আপনাকে এখান থেকে অবশ্যই বিয়োগ করতে হবে। ভুয়া সম্পদ যে কথা, কাল্পনিক সম্পদ এক কথা, বা অলীক সম্পদ আমাদের জন্য এক কথা। তো আমাদের এই প্রশ্নের ভিতরে দেখেন শেয়ার মূলধন দেওয়া আছে কত? 75,000 টাকা। এখানে শেয়ার মূলধন দেওয়া আছে কত? 75,000 টাকা। এটা আমরা এখানে বসাবো। এরপরে সংরক্ষিত আয় আমাদের প্রশ্নে দেওয়া আছে কত? 25,000 টাকা। এগুলো আমাদের জন্য একটি মালিকানা তহবিলে যে মূলধন বৃদ্ধি করে, অর্থাৎ শেয়ার মূলধন যারা বৃদ্ধি করবে তারা অবশ্যই মালিকানা তহবিলের ভিতরে চলে আসবে। এরপরে ভুয়া সম্পদ আমাদেরকে এখান থেকে বিয়োগ করতে হবে। আজকের অঙ্কে কিন্তু আমাদের ভুয়া সম্পদ আছে বা কাল্পনিক সম্পদ আছে। দেখেন সম্পদের পাশে প্রাথমিক খরচ, ভালো করে মনে রাখেন, প্রাথমিক খরচ যদি থাকে তাহলে এটা অবশ্যই আপনার জন্য একটি ভুয়া সম্পদ বা কাল্পনিক সম্পদ। তাহলে এই প্রাথমিক খরচটাকে আমরা বিয়োগ করব। তো প্রাথমিক খরচের টাকা দেওয়া আছে কত? 10,000 টাকা। আপনারা এখানে চাইলে 10,000 টাকা বিয়োগ করে দেবেন। এখন দুইটিকে যোগ করেন, যোগ করার পর এখানে আপনি 10,000 টাকা বিয়োগ করলে আপনাদের এখানে দেখবেন 90,000 টাকা চলে আসবে। তাহলে আমরা মালিকানা তহবিল পাই কত? 90,000 টাকা। এর সাথে আমরা দীর্ঘমেয়াদী দায় প্রশ্নের ভিতরে 10% ঋণপত্র 30,000 টাকা দেওয়া আছে, এই দীর্ঘমেয়াদী দায়টাকে আমরা যোগ করে ফেলবো। তো যোগ করলে আমাদের এখানে চলে আসবে 1,20,000 টাকা।
এই 1,20,000 টাকাই হচ্ছে আমাদের জন্য বিনিয়োজিত মূলধনের পরিমাণ। আপনারা মালিকানা তহবিলের অংশটুকু মনে রাখেন 90,000 টাকা। তো আশা করি ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। এখানে খ নাম্বার আমাদেরকে বলছে মোট লাভ ও নিট লাভের অনুপাত নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে লিখে নিব মোট লাভ অনুপাত, মোট লাভ অনুপাত, এই কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। দেখেন মোট লাভ অনুপাত যেটি আছে তার সূত্র কি, এটি খুবই সহজ একটি বিষয়। যেহেতু আমাদেরকে মোট লাভ বা মোট মুনাফা বের করতে বলবে, তাহলে আমরা মোট লাভ কথাটাকে উপরে লিখে নিব। যাকে বের করতে বলবে তাকে আমরা অবশ্যই উপরে রাখবো। তো আমরা এখানে লিখে নিব মোট লাভ। এরপর আমরা সব সময় মোট লাভ বা নিট লাভ যাই বের করি না কেন, আমরা এখানে নিট বিক্রয় দ্বারা কি করব, নিট বিক্রয় দ্বারা আমরা এখানে ভাগ করব এবং গুণ করব 100 দ্বারা। যদি কখনো লাভ বের করতে বলে বা আয় বের করতে বলে তাহলে অবশ্যই 100 দ্বারা গুণ করতে হবে আপনাদেরকে। এরপরে দেখেন আমাদেরকে এখন প্রশ্ন হচ্ছে মোট লাভ কি প্রশ্ন দেওয়া আসেনি, এখানে কোথাও কিন্তু মোট লাভ দেওয়া নেই, কিন্তু নিট বিক্রয় দেওয়া আছে। প্রশ্নের শেষে তারা বলছে বছরে বিক্রয়ের পরিমাণ ছিল 4,50,000 টাকা। এই 4,50,000 টাকা হচ্ছে আমাদের জন্য নিট বিক্রয়, আর 100 যেভাবে আছে সেভাবে আমরা বসাবো। কিন্তু সমস্যা হচ্ছে আমাদের এখানে লাভ বের করতে হবে। তো লাভ কিভাবে বের করবেন দেখেন খুব সহজ একটি বিষয়। আমরা এখানে লিখে নিব লাভ, মোট লাভ বের করবো আমরা এখানে। তো মোট লাভ বের করার সূত্র হচ্ছে নিট বিক্রয় থেকে আপনাকে বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ করতে হবে। কি বিয়োগ করতে হবে? বিক্রিত পণ্যের ব্যয়। তো আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করে ফেলবো। তো আমাদের এখানে দেখেন নিট বিক্রয় হচ্ছে 4,50,000 টাকা। এখন বিক্রিত পণ্যের ব্যয় আমরা কিভাবে বের করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটি ভালোভাবে বুঝেন তাহলে এটি আপনাদের অ্যাডমিশনও এবং এমসিকিউর জন্য কাজে দিবে এই অধ্যায়ের ক্ষেত্রে, এবং প্রতিটি অধ্যায়ের ক্ষেত্রে আপনারা এই সিস্টেমের কোনো অঙ্ক আসলে সমাধান করতে পারবেন। আমাদেরকে এখানে কি বলছে দেখেন, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা, বিক্রিত পণ্যের ব্যয়ের উপর 25% মুনাফা। ভালো করে মনে রাখেন, যার উপর মুনাফা তার মান 100, এটি ভালো করে মনে রাখেন। যেহেতু আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা, তার মানে বিক্রিত পণ্যের ব্যয়ের মান হচ্ছে 100%। কত পার্সেন্ট? 100%। তাহলে আমরা এখানে ধরে নিলাম বিক্রিত পণ্যের ব্যয়ের মান কি 100। এটি ভালো করে মনে রাখেন। আপনারা এই কথাটা মনে রাখেন যে যার উপর মুনাফা বলবে তার মান 100। যেহেতু এখানে বিক্রিত পণ্যের ব্যয়ের উপর মুনাফা 25%, তার মানে বিক্রিত পণ্যের ব্যয়ের মান হচ্ছে 100 আর মুনাফা হচ্ছে 25। তাহলে আপনারা দেখেন 25%, তাহলে দুইটিকে যদি আপনারা যোগ করেন তাহলে এখানে কত হবে? 125%। এটা হচ্ছে আপনাদের জন্য বিক্রয়ের মান, ভালো করে মনে রাখেন।
যেহেতু এখানে আমাদের লাভ 25% আর বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে 100%, আমরা সকলে জানি যখন আমরা ব্যয়ের সাথে মুনাফা যোগ করব তখন আমরা বিক্রয় পাই। তাহলে আমাদের লাভ 25%-এর সাথে যখন আমরা ব্যয় 100% যোগ করব তাহলে অবশ্যই বিক্রয়ের মান কত হবে? 125। এখন আমরা এখানে যেহেতু আমাদের শুধুমাত্র একটির মান দেওয়া আছে, এখন আমরা বিক্রয়ের মান কি, বিক্রিত পণ্যের ব্যয়ের মান কিভাবে বের করব? আমাদের এখানে আগে বসাতে হবে বিক্রয়ের টাকা দেওয়া আছে। কার টাকা দেওয়া আছে? বিক্রয়ের টাকা। কেন এটি বসেছি? আপনারা একটা জিনিস চিন্তা করেন যে আমাদের এখানে 4,50,000 টাকা আছে, এটার ভিতরে কিন্তু আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের মান আছে। কিভাবে? বিক্রিত পণ্যের ব্যয় মানে ক্রয় মূল্য, বিক্রিত পণ্যের ব্যয় যে কথা ক্রয় মূল্য একই কথা। তাহলে ক্রয় মূল্য যদি আমাদের 100% হয়, মুনাফা যদি 25% হয়, তাহলে বিক্রয় হচ্ছে 125%। তাহলে 4,50,000 টাকার ভিতরে অবশ্যই আমাদের 125% আছে। আর এই 25%-এর ভিতরে আমাদের দুইটা জিনিস আছে, একটা হচ্ছে লাভ আর একটা হচ্ছে ক্রয় মূল্য। তার মানে আমরা এখানে বিক্রয়ের ভিতর থেকে অবশ্যই আমরা এখানে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে পারবো, কারণ এটার ভিতরে অবশ্যই আমাদের বিক্রিত পণ্যের ব্যয়ের মান আছে। এখন দেখেন আমাদের বিক্রিত পণ্যের ব্যয় বের করতে বলছে, তো বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে বের করব? বিক্রিত পণ্যের ব্যয়ের মান হচ্ছে 100, যাকে বের করবেন তার মানটাকে উপরে নিয়ে যাবেন। এখন কার ভিতর থেকে বের করব? বিক্রয়ের ভিতর থেকে। তাহলে বিক্রয়ের মান কত? 125, সেজন্য আমরা এখানে 125 বসাবো। তাহলে আপনারা সবসময় এই কাজটি একটু ভালো করে মনে রাখবেন, দরকার হলে আপনারা একটু বারবার আবার ভিডিওটি দেখে নেবেন। দেখেন আমরা এখানে 4,50,000 টাকা গুণ করব 100 দ্বারা, ভাগ করব 125 দ্বারা, তাহলে আমাদের এখানে আসবে কত? দেখেন 4,50,000 টাকা থেকে আমরা এখানে বিয়োগ করব, আসবে আমাদের 3,60,000 টাকা। এই 3,60,000 টাকা আমরা এখান থেকে কি করব? বিয়োগ করব, 3,60,000 টাকা। তাহলে দেখেন আমাদের এখানে কত আসে? আমাদের এখানে আসবে 90,000 টাকা। এই যে 90,000 টাকা আসছে, এটি হচ্ছে আমাদের জন্য নিট লাভ। তাহলে আমরা এখানে 90,000 টাকা বসিয়ে দেব। তাহলে সরি, এখানে আমরা 90,000 টাকা বসাবো। এই 90,000 টাকা আমরা এখানে কি করব? বসিয়ে দেব। এখন আমরা 90,000কে 4 লক্ষ কি করব? 4,50,000 দ্বারা ভাগ করব। 90,000কে 4,50,000 টাকা ভাগ করব, 100 দ্বারা গুণ করব। তাহলে আমাদের এখানে আসবে 20। দেখেন 100 দ্বারা আপনার কি করবেন? গুণ করবেন। তাহলে আপনাদের এখানে কত আসে দেখেন, এখানে আসবে আপনাদের 20%। অবশ্যই পার্সেন্টটা দিয়ে দিবেন, কারণ এখানে অনুপাত বলছে আপনাকে। তো আশা করি আপনারা খ নম্বরের প্রথম অংশটুকু বুঝতে পারছেন। দেখেন এখানে পরের অংশ আমাদেরকে কি বলছে, বলছে নিট লাভ অনুপাত বের করতে বলছে। তো আমরা এখানে নিট লাভ অনুপাতটা বের করব। নিট লাভ অনুপাত, এটা এখন আপনাদের জন্য সহজ হয়ে যাবে। দেখেন নিট লাভ অনুপাতের সূত্র আপনারা সেম কাজ, যেহেতু নিট লাভ বের করতে বলছে সেজন্য আপনারা এটাকে উপরে রাখবেন।
আর এখানে ভাগ করবেন আপনি নিট বিক্রয় ধারা। কি দ্বারা ভাগ করবেন? নিট বিক্রয় দ্বারা ভাগ করবেন আর 100 দ্বারা গুণ করবেন। সূত্রটি মনে রাখেন। এখন আসেন এখানে নিট লাভ আপনি কিভাবে বের করতে পারেন। আমরা সকলে জানি নিট বিক্রয় কিন্তু 4,50,000 টাকা প্রশ্নে দেওয়া আছে, আর 100 যেভাবে আছে সেভাবে আমরা এখানে বসিয়ে দেব। সূত্র এটি। এখন নিট লাভ আমরা কিভাবে বের করব? দেখেন নিট লাভ আমরা বের করব যেভাবে, সেটা হচ্ছে মোট লাভ থেকে আমরা যে মোট লাভ পেয়েছিলাম একটু আগে, ওই মোট লাভ থেকে আমরা বিয়োগ করব কি পরিচালন ব্যয়। পরিচালন ব্যয়টা আমরা বিয়োগ করব, তারপরে যোগ করব অপরিচালন আয়, বিয়োগ করব অপরিচালন ব্যয়। কিন্তু আমাদের অঙ্কে অপরিচালন আয় ব্যয় নেই, সেজন্য আমরা এখানে আর লিখলাম না। এখন আসেন মোট লাভ আমরা কিন্তু এখন একটু আগে পেয়েছিলাম 90,000 টাকা। পরিচালন ব্যয় কিন্তু প্রশ্নে তারা দিয়ে দিছে 30,000 টাকা। এই 30,000 টাকা আপনি এখান থেকে বিয়োগ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের এখানে আসবে 60,000 টাকা। এই 60,000 টাকা আপনারা উপরে বসিয়ে দেবেন, তাহলে দেখেন আপনাদের এখানে কত আসে। এখানে আমরা 60,000 টাকাকে ভাগ করব 4,50,000 টাকা আর গুণ করবে 100 দ্বারা, তাহলে আপনাদের এখানে দেখবেন আসবে 13.33%, 13.33%। এটা হচ্ছে আপনাদের জন্য উত্তর। তো আশা করি খ নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দেবো। গ নাম্বার আমাদেরকে এখানে কি বলছে? বলছে দায় মালিকানা অনুপাত ও চলতি অনুপাত নির্ণয় করতে বলছে। তো আমরা এখানে দেখেন এখানে কি বলছে, চলতি অনুপাত নির্ণয় করতে। তো আমরা এখানে যেটি করব, প্রথমে আমরা গ নাম্বারটি লিখে নিব। সেইখানে আমাদেরকে বলছে কি দায় মালিকানা অনুপাত নির্ণয়। তো আমরা এখানে লিখে নিব দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাত। দায় মালিকানা অনুপাতের যে ফর্মুলাটি আছে আমরা সকলে জানি, সেটা হচ্ছে মোট বহির্দায়। এখানে লিখবেন কি মোট বহির্দায়, আর এখানে আপনি ভাগ করবেন মালিকানা তহবিল দ্বারা। কিসের দ্বারা? মালিকানা তহবিল। এটা একটু ভালো করে মনে রাখেন যে আপনারা যখনই এই নিয়মে দায় মালিকানা অনুপাত বের করতে যাবেন তখন মোট বহির্দায়। এখানে দায় মালিকানা বলতে বোঝানো হচ্ছে দায় এবং মালিকানা। যেহেতু দায়টাকে আগে আছে সেজন্য আমরা দায়টাকে উপরে লিখবো, আর মালিকানা অনুপাত যেহেতু সেজন্য আমরা মালিকানা তহবিলটাকে নিচে লিখবো। সূত্রগুলো মনে রাখার বিভিন্ন উপায় আছে, অবশ্যই আমরা একদিন লাইভ ক্লাসে আমাদের ফেসবুকে এগুলো ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। সকলে আমাদের ফেসবুকের সাথে যুক্ত হতে পারেন। দেখেন আমাদের এখানে মোট বহির্দায় মানে কি? মোট বহির্দায় আপনারা অবশ্যই পরীক্ষাতে সে এভাবে উঠানোর জন্য চেষ্টা করবেন। মোট বহির্দায় সমান সমান চলতি দায়, চলতি দায় যোগ করবেন আপনারা এখানে দীর্ঘমেয়াদী দায়টাকে। কি যোগ করবেন? দীর্ঘমেয়াদী দায়।
চলতি দায়ের দীর্ঘমেয়াদী দায় যোগ করবেন। এখন প্রশ্নের ভিতরে দেখেন চলতি দায় কিন্তু আমাদের দায়ের পাশে যান, চলতি দায় দেওয়া আছে প্রদেয় হিসাব। এই প্রদেয় হিসাব আপনারা কথাটা এখানে লিখে নেবেন, প্রদেয় হিসাব। এবং একটি দেওয়া আছে দীর্ঘমেয়াদী 10% ঋণপত্র, এটি আপনারা এখানে লিখে নেবেন 10% ঋণপত্র কথাটা এখানে লিখবেন। তো প্রদেয় হিসাবের টাকা দেওয়া আছে 30,000 টাকা, তারপর আপনাদের 10% ঋণপত্রের টাকা দেওয়া আছে 30,000 টাকা। দুইটিকে যখন আপনি যোগ করবেন তখন আর আপনাদের এখানে আসবে 60,000 টাকা। এই 60,000 টাকা হচ্ছে আপনাদের বহির্দায়। এরপরে মালিকানা তহবিল কিন্তু আমরা ক নাম্বার আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম 90,000 টাকা। এখন আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনাদের এখানে আসবে কত দেখেন, আসবে আপনাদের এখানে 0.66 আসে, তারপর আমরা এখানে নিতে পারি 7। এটি হচ্ছে আপনাদের গ নাম্বারের প্রথম অংশের কাজ। এরপরে গ নাম্বার আরেকটি জিনিস বলছে, সেটা হচ্ছে চলতি অনুপাত নির্ণয় কর। তো আমরা এখানে লিখে নিব চলতি অনুপাত। চলতি অনুপাতের সূত্রটি আমরা সকলে জানি, সেটি হচ্ছে চলতি সম্পদ ডিভাইডেড বাই চলতি দায়। এটি দ্বারা আমরা কি করব, ভাগ করব। তো আমরা একটু আগে কিন্তু চলতি দায় পেয়েছিলাম 30,000 টাকা, প্রদেয় হিসাব যেটি আছে একটু আগে আমি আপনাদেরকে চলতি দায় দেখিয়ে দিয়েছিলাম, চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায় যোগ করে চলতি দায় পেয়েছিলাম 30,000 টাকা, যা প্রদেয় হিসাবের টাকা। এখন চলতি সম্পদের টাকাটা আপনাকে বের করতে হবে শুধু। তো আমরা এখানে লিখে নিব চলতি সম্পদ। দেখেন চলতি সম্পদ আমাদের কি কি আছে, সম্পদের পাশে যান, আপনাদের এখানে যেটি দেওয়া আছে ভূমি এবং দালান, এটি হচ্ছে একটি স্থায়ী সম্পদ। এটি সম্পদের ভিতরে আছে ঠিকই, কিন্তু এটা একটি স্থায়ী সম্পদ। আসবাবপত্র, এটিও একটি স্থায়ী সম্পদ। এখানে প্রাপ্য হিসাব, এটি একটি চলতি সম্পদ। তো আপনি এখানে লিখে নেবেন প্রাপ্য হিসাব। এরপর আপনি এখানে যোগ করবেন হাতে নগদ যেটি আছে, এটি আপনার জন্য একটি চলতি সম্পদ। এখানে প্রাথমিক খরচ যেটি আছে সেটি হচ্ছে ভুয়া বা কাল্পনিক সম্পদ, এটি এখানে আসবে না। তাহলে আমাদের এখানে দেখেন 30,000 টাকা, 30,000 টাকা আমরা এখানে যোগ করব, 30,000 টাকা, 30,000 টাকা আমরা এখানে কি করব, যোগ করব। তাহলে আমাদের এখানে আসবে 60,000 টাকা। এইভাবে পরীক্ষাতে উঠানোর জন্য চেষ্টা করবেন, আমি সেজন্য সব কিছু একসাথে লিখে দিচ্ছি। তাহলে আমরা এখানে 60,000কে যদি আমরা 30 ধারা ভাগ করি তাহলে আমাদের এখানে আসবে 2, আর এখানে অনুপাত দিয়ে দিবেন আপনারা 1। দেখেন একটু আগে আপনারা যে দায় মালিকানা বের করছেন এখানে আসছে আমাদের 0.7। তো আপনারা অবশ্যই অনুপাত দিয়ে শেষে 1 দিয়ে দিবেন, এটা আমাদের মিস্টেক ছিল, একটু দিয়ে দিবেন আপনারা। তো এ ছিল আমাদের যশোর বোর্ড 2024-এ যে 9 নম্বর সৃজনশীল প্রশ্ন আছে তার সমাধান। যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে 10 নম্বরটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। সকলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অ্যাকাউন্টিং ফ্যামিলির সাথে যুক্ত হতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।